আসসালামু আলাইকুম ভাই। চায়নার হইলে সুন্দর করে বিউটি পার্লারতে সাহায্য মহিলারা এত সুন্দর করে ভিডিওটা করলো। তো যাই হোক, আমরা বাঙালি এত সুন্দরটা চিনি না। যাই হোক, এরপর আপনারা যদি ভিডিওটা দেখেন, হ্যাঁ, তাহলেই আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের মাঝে। আমি চেষ্টা করতেছি ভিডিওটা দেখানোর জন্য। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন, দেখছেন এত সুন্দর। এটা হলো লালতীর কোম্পানির, বুঝছেন? দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। দেখেন ওই যে চায়নারা কিন্তু এরকম করে দেখায়, আবার খাইয়াও দেখায়। দেখেন অনেক মিষ্টি। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।